আল্লাহর রহমতে এই মহল্লার ভোট সব তুই পাবু। মোটামুটি তো অক করলামই, তুই তো দেখলুই। জিল্লা বাড়ির লোক তো ভোট দেওয়ার কথাই না, সেল্লা বাড়ির লোক ভোট দিবার চাচ্ছে। আব্দুল মজিদের কথা শুনে কি বুঝলু? তাই ভোলার খাস লোক আসিল, উনিও তো ভোট দিবার চাচ্ছে।
ভোট তো দোয়াই লাগবি। কয়েকদিন আগে ওর বেটা অটো চালাবার যা পুলিশের কাছে ধরা পড়ছিল, আমি নিজের থেকে টেকা দিয়ে ছেড়ে নিয়ে যাচ্ছি। বিটির বিয়ের মধ্যে ভোলা মেম্বারের কাছে টেকা চাওয়া গেছিল, দেয় নাই। পরে আমার কাছ থেকে 5000 টাকা নিয়ে গেছে, সেই টাকা এখনো দেয় নাই। যাক, যেভাবে পারছি হেল্প করছি, টাকা তো কম খরচ করি নাই।
ও তোকে যে কথা কবার চাচ্ছিলাম তা তো মনে নাই। মার্কা বাড়ানোর পর থেকে তোর টাকার থেকে কিন্তু খরচ হওয়া শুরু হয়ে গেছে। বুঝিসই তো, আজকাল মানুষের কাছে গেলে এই টাকা লাগে। সেদিন হাজি বাজারে গেছিলাম, মানুষের চা পান খিলাতেই অনেক টাকা চলে গেল। পরে লক্ষ্মীপুর পশ্চিমপাড়া গেলাম, ওটি গেল দেড় দেড়ে 3000 টাকা, একদিনই গেল 4500 টাকা। নিজে করলে একটা চকলেট পর্যন্ত খায়নি। আমি মন থেকে চাই তুই প্রতিনিধি হ। অনেকেই আমার পিছে লাগছে, হার্টের রুগী কিরম করে যে টিকে আছি আল্লাহ ভালো জানে। দোষ একটাই, সব প্রতিনিধি আসে আমার সাথে যোগাযোগ করে, আমি কিন্তু কাউকে ডাকিনি।
আরে চাচা, এলে কি কন, আপনার বসেই বিশ্বাস আছে। দুনিয়ার সব লোকের সাথে বেইমানি করলেও আমার সাথে করবেন না। যারা ভুল বুঝিচ্ছে সময় গেলে ঠিকই বুঝে পারবে। আর টাকা পয়সা দিলে খরচ হচ্ছে হোক, ফুরে গেলে আবার দুমুনি। কিন্তু কোথায় একটাই চাচা, যেরম করেই হোক মেম্বার আমার হওয়াই লাগবে।
তে যা তাহলে, রাত অনেক হয়ে গেছে, পরে দেখা করবনি।
আচ্ছা চাচা, গেলাম তাহলে।
চাচা, উপহার সামগ্রী তো সব রেডি, কালকে সকাল সকালই বানান লাগবে। সবাইকে প্রাইমারি মাঠে আসবার কয়ে নোট থেকেই শুরু করমুনি। আর আমি আর আইনাল যা প্রতিটি ওয়ার্ডের নেতাকর্মীর কাছে পৌঁছে দিয়ে আসমুনি।
আয়না লেক নিয়ে যাবো কে? ওই যদি হামাগরের সাথে এটি কাজ করে তাও দূরে ভোট বাড়বি নি। লিস্ট অনুযায়ী প্যাকেট করিস নি, শর্ট জানি না পড়ে।
লিস্টের বাইরে আরো 50 প্যাকেট বেশি করছি, ইনশাল্লাহ শর্ট পড়বি না।
কি ব্যাপার হাবিব ভাই, হুট করে আপনি?
একটা তো গরম খবর আছে, শফিক তোতাগরের সাথে মিটিং করা অবস্থায় হাতে নাতে ধরছি। কি বেলজ্জা একটা লোক, হাসতে হাসতে করছে টেরা করে টেকা খরচ করবো আর তলে তলে বাটুলের ভোট করবো। দিলামও চুদন, মুখে যা আসে তাই কষি, শালা একটা কথাও কলো না।
শফিকে ফোন দিয়ে কন কালকে যেন পার্টি অফিসে থাকে। আর টেরা আমাদের যত চ্যাংরা প্যাংরা আছে সবাক পার্টি অফিসে আসবের কোষ, সাথে আয়নালেকেও আসবের কোষ।
আচ্ছা চাচা, কয়ে দিমুনি। আমারও সন্দেহ লাগিচ্ছিল, মনে হচ্ছিল যে ওই শালা কোনো গিট্টু লাগাবি।
ওই শালাক মানুষের মধ্যে অপমান না করলে ঠিক হবি না। কত বড় সাহস, আমাদের সাথে দুই নাম্বারই করে। হাবিব ভাই, কোনোভাবেই যেন শফিক মিস না করে, এটা একটু দেখেন।
ঠিক আছে, অক পার্টি অফিসে হাজির করার দায়িত্ব আমি নিলাম।
ভাই, ভিতরের পরিস্থিতি সব ওকে, দারোয়ানকে এমনভাবে ম্যানেজ করছি কোনো চাপ নাই। এখন অপারেশন কবে করবেন সেই সিদ্ধান্ত আপনার।
কবে মানে আজকে এখনই ওর বাড়িতে ঢুকবো। এ রাঙ্গা, এ সব জিনিসপাতি রেডি করে গাড়ি বের কর। সিদ্দিক ভাই অর্ডার দিয়ে দিছে, আজকে অপারেশন করে কালকের মধ্যেই দেশ ছাড়মো।
ভাই সব কিছু তো রেডি আছে, তে আপনি কি একাই ঢুকতে চাচ্ছেন?
ঢোকা পর্যন্ত আমার সাথে থাকিস নি, কারণ ভিতরে সব কিছু তো আর চিন না। তারপরে ঘন্টাখানিক থেকে তুই বের হয়ে আসিস।
আমিও তো এত কিছু চিনি না, সব থেকে ভালো হয় রমজানেক নিয়ে গেলে।
না ভাই, আমি যাবো না, সামসুক দেখে আমার সেই ভয় লাগে, শালা ডেঞ্জারাস মাল। হুট করে যদি কোনো বেকাদাত পড়ি, এখনো বিয়ে করিনি, এত তাড়াতাড়ি জীবন হারাবার চাই না। সব কিছু ওকে করা আছে, খালি ভেতরে ঢুকে ডান পাশে দেখবেন একটা বড় রুম, তার সাথে অ্যাটাচ বাথরুম, ওটাই থাকা লাগবে। তেমন কেউ থাকে না, সামসু, গুরু আর কালামানিক, আর একটা কাজের লোক আছে, সকাল 12টার দিকে এসে 2 ঘন্টা থেকে চলে যায়। বাড়ির সামনে সিসি ক্যামেরা নষ্ট করে দিছি, আর দারোয়ানও বুড়া, ব্যালেন্স করে পারে না।
তুই যেহেতু সবই জানিস, তুই চ, তাহলে কাজ করতে সুবিধা হবি নি। আন্ডারওয়ার্ল্ডের ডন হতে গেলে বুকের পাটা লাগে, হিজলার মতো কথা বলে হবি না। চ, অপারেশনের সিস্টেমগুলো তোকে শিখে দেবনি, যাতে পরবর্তীতে একাই করতে পারিস।
ভাই জামো, তবে একটা শর্ত আছে, সাথে রাঙ্গা নেওয়া লাগবে।
ধুর বে, তুই কি পাগলা হসু নাকি? ওটি কি মিছিল করবে যাচ্ছি? বড় জোর রাস্তা পর্যন্ত যেতে পারি, অপারেশন শেষে তো করে নিয়ে আসলাম। এইবার বুদ্ধিত ভুল করা যাবে না, তাহলে ধরা খায়া যাবো, ধরা খেলে জীবন শেষ। ভাই যেহেতু তোর কথা করছে, ভিতরে ঢুকে সিস্টেম মিস্টেম দেখে দিয়ে তুই বের হয়ে আসলু।
ঠিক আছে, এত করে যখন করছু, আর ভাইয়ের কথাও ফালাই কেমনে। আপনি তাহলে ছদ্মবেশে রেডি হন, আমরা জিনিসপাতি গোছ করি।
যা যা, ফাস্ট ফাস্ট কর, আধা ঘন্টার মধ্যে বের হমো।
ওস্তাদ, গান ম্যাচ তো ছুটি দিয়ে দিলাম, তো ঈদ কি এটি কাটাবার চাচ্ছেন না গ্রামে যাবেন?
সময় যেহেতু আছে এখনো ডিসাইড করিনি, সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবি। রমজানের আজকে ফাইনাল মেসেজ দেওয়ার কথা, দেখি কদ্দুর কি করে।
এই দায়িত্ব আমার উপর দিলে তো এতদিনে ক্লিয়ার করলাম নি, ওই শালা মনে হয় লেন্দি করিচ্ছে।
তাড়াহুড়োর কাম ওঠে না, বেশি ফাল পারলে কট খাওয়া লাগবি। ওকের সাথে তাল মিলে কাজ করা লাগিচ্ছে, হুট করে তার এটা করতে পারে না। তার মধ্যে 24 ঘন্টা পুলিশ গার্ড দিয়ে রাখছে, 19-20 হলে কট হয়ে যাবি না।
স্যার থানার থেকে ফোন দিছিল, তিনটা নতুন সন্ত্রাসী ধরছে, ওরা আসলামের খোঁজ জানে, সেই জন্য সম্রাট স্যার আপনাকে যেতে বলছে।
ওই তিনজনের কি নাম জানেন?
তবে স্যার খুব চেষ্টা করতেছে আসলামেক ধরার জন্য, আর আমাকে তো বারবার বলতেছে সতর্কতার সাথে যেন ডিউটি পালন করি। তাই ডিউটি অফিসার বাইরে দিছি, এখন দিনরাত 24 ঘন্টাই লোক থাকবে।
মনে হচ্ছে রমজান মেসেজ দিছে, খুব কমা গুরুত্ব দিয়ে দেখিচ্ছে।
তাহলে স্যার গেলাম, সবাই ডিউটি ঠিক মতো করতেছে কিনা তার খোঁজ নিয়ে আসি।
এ ভাই, আপনি এত যাওয়া যাওয়া করিচ্ছেন কে? ওস্তাদ কি আপনাকে যাবার করছে? দেখিচ্ছেন না একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেখিচ্ছে, তার মধ্যে মিসাই খালি কথা কয়।
এ রবিন সাহেব, দিনের বেলা বাড়িতে কারো ডিউটি করার দরকার নাই, সবাইকে যেতে বলেন।
স্যার উপর থেকে অর্ডার আছে, আপনি নিরাপত্তার জন্য যা যা করার দরকার সব করতে হবে।
কোনো কথা হবি না, যা বলছি তাই করেন।
Okay sir.
এ মানে কে গাড়ি বের কর।
আচ্ছা ওস্তাদ, করিচ্ছি।
এই মিয়া, আপনি একটা লোক হলেন, মানুষের সিটিংগিরি করার তো একটা লিমিট আছে, আপনি তো সব ক্রস করে ফেলাছেন। এই পার্টি অফিসে সবার সামনে আপনি কথা দিছিলেন, কথা রাখতেই পারবেন না তো সেই কথা দিছিলেন কিসের জন্যে?
আরে আমার তো কথা শুনবে, তুমি সব করলে হবি। হাবিব তো তোমাকে মিথ্যা কথা কছে। কথার সাথে কথা হচ্ছিল কিবান কষি আর ওটাই ধরে বসছে।
এ মিয়া চুপ করেন, আপনি ডাইরেক্ট কোসেন টেরার টাকা দিয়ে বাটুলের ভোট করমু। তার আগের দিন বাটুলেক নিয়ে গোবিন্দপুরের মালেক হাজির কাছেও গেছিলেন, অকাম করছেন তাও চাপা কমে না, চাপার জোরেই তো টিকে আছেন।
মুখে যা আসে তাই কয়ে না, আমারও কিন্তু একটা ওয়েট আছে।
এই চুপ করেন মিয়া, আপনার আবার কিসের ওয়েট, যার মধ্যে খালি দুই নাম্বার দিয়ে ভরা। আজকে থেকে আপনার সাথে সকল কার্যক্রম বন্ধ, আর শামসু আসলে এর একটা কড়া বিহিত হবি। দেখি কত বড় মরদ হয়ে যাচ্ছেন, বাটুলেক চেয়ারম্যান বানান।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি না রাখে তার সাথে তো আর জোর করে থাকা যাবি না। তবে তুমি একতরফা কথা শুনে আমার উপর সিদ্ধান্ত নিলা।
এখনো কথা কতেইছেন, লজ্জা লাগে না? টানা 7 দিন ধরে আপনাকে নিয়ে রিসার্চ চলিচ্ছে, তারপর হাতে নাতে দুই জায়গার থেকে প্রমাণ পাওয়ার পরে এই পদক্ষেপ নিছি। আপনারা কেউ শফিকের সাথে মিশবেন না, এই কিন্তু এক নম্বরের সিটিং। কি আয়নাল, কথা মনে থাকবি তো?
শালাক যে 1.5 লাখ টাকা দিছি এটা কি কয়া দেবো নাকি? কিছুই তো বুঝে পারছি না। হ্যাঁ চাচা, মনে থাকবি।
ওই এমন বাটপারের বাটপার, খালি মুখের থাকবি আর খাবি, এর পিছে থাকলে আর মেম্বার হওয়া লাগবি না, দুনিয়ার প্রার্থিক নিয়ে ঘোরে। এই হাবিব ভাই ওঠেন, চলে যাবো।
আচ্ছা চলো। এতগুলা মানুষের মধ্যে অপমান মাস্টার, এই ঝাল আমি ঠিকই তুলমু।
এ আয়নাল, তাহলে বাড়ির যাই, ইফতার পর তাড়াতাড়ি চলে আসিস, তারপরে বাকি জিনিসগুলো দেবনি।
আচ্ছা ঠিক আছে। তো টেরাক তো দেখলাম না, ওই কুটি গেছে?
ওই নগর আয়রাবাজার ডেমাজানি ওই দিক বিলে দৌড়াচ্ছে। তোক যা করলাম তাই করিস, দেরি জান করিস না।
আচ্ছা ঠিক আছে।
শালা শফিক কত বড় পোল্টি বাজ, হাতে নাতে ধরার পরও মুখ উল্টা বেড়ায়। ওই জীবনেও শুধরাবি না, ওর সাথে নেক্সট টাইম আর কোনো আপোষ নাই।
একটু না দাঁড়ান, শামসু ফোন দিছে।
রিসিভ করে সব ঘটনা কয়া দেও।
কি রে বাটুল, কি আছে তোর? এতবার ফোন দিচ্ছিল কিসেক?
ক্যারে কাক তুলে লিয়েছু? চেয়ারম্যান ক্যান্ডিডেট হসু, কিন্তু মন মানসিকতা এত ছোট কে?
ও বুঝছি, সালেক বুড়াক ছাড়ে নেওয়ার জন্য আসছ। সারাদিন রোজা আছিলাম, ফাও পেশাল পারে পারবো না, টেকা দিয়ে নিয়ে যাও।
এ সুসোর ঘরের সুসো, টেরার সাথে মিল দিয়ে দিয়ে এলে করিচ্ছু, ভোট কিন্তু পাবু ন। সালেক চাচার ভাগ ভাগি খেপে গেছে, খালি ভোট সাবার দাস বাটাম দে পিটেবি।
সালেকের মতো সিটের বাটপারে ভোট আমাকে লাগিচ্ছে না বুঝছো? সকালে আমার থেকে টেকা নিবি, বিকালে আবার আরেকজনের থেকে টেকা নিবি। কত বড় সিটার জানিস তুই?
সগলি সিটার বাটপার, তোরা খালি হাজি। কোথা না বাইরে তাড়াতাড়ি অক ছাড়ে দি, তাছাড়া কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাবে।
এ মাদারে, তুই এত বড় সাহস আমার উপর গরম লিচ্ছু? শালার অস্তিত্বকে নাই করে হাল দিমু। তোর যদি এতই দরদ লাগে তাহলে ৮,০০০ টাকা দক লিয়ে যা, তার আগে কোনো কথা হবি না।
টেকা দিয়েই লিয়ে যাচ্ছি, আর এলে অপকর্ম জনগণের সামনে তুলে ধর্ম।
কাকি কোবা কয়ো, বললে চিন্তা হামরা করি না, দুনিয়ার সিটিং পাট পায়ের সাথে তোমার চলাফেরা। এত ফাও পেশাল পারে পারবো না, টেকা দিয়ে নিয়ে যাও। তবে এটুকু মনে রাখো, যে কারবার শুরু করছে চেয়ারম্যান তুমি হয়ে পারছো না।
নিজের সরকারি তেল দি তুই মেম্বার হওয়ার পাস নাকি সেটা ভাবে। দিন দিন ডনের পরিস্থিতি ভালো যাচ্ছে, তোর হাতে হারিকেন আর পাশাই যাবি বাস।
তোক গণনা করবে কসে কারা, বাদ যাবি না কি যাবি সেটা আমরা দেখবো। নিজের চরকায় তেল দে। অক যদি লিয়ে যাবে চাস তাহলে টেকা দে, না হলে চলে যাবো।
এ আয়নাল যা অক লিয়ায়, আমি টেরাক টেকা দিচ্ছি।
আচ্ছা যাচ্ছি।
বাটুল, তুমি যে উপকার করলে এটা মরা পর্যন্ত ভুলবো না। শালা আয়নালের বাচ্চা হওয়ার গায়ে পর্যন্ত হাত তুলছে।
তুলবি তো, আপনার মধ্যে যে দোষ আছে, যাক পান তার থেকেই টেকা নেন, এত টেকা লোভ কে? প্রথম দিনই কয়ে যাচ্ছি চুপচাপ থাকেন আর আমার হয়ে ভোট করেন, টেকা যা লাগে আমি দমো। আর তাই কি করে, খালি এর কাছে যায় ওর কাছে যায়, সুদুন খাওয়ার ভাক্কা। ওয়ার্গের কোনো মনসত্ব আছে? সময় মতো না গেলে তো আপনি ঘুম করে দিল নি।
ঠিকই কস, আমি তো মনে করছিলাম এরা খুব ভালো, যদি এরা চেয়ারম্যান মেম্বার হয় তাহলে এলাকা নষ্ট হয়ে যাবি। এখন একের অপকর্মের কথা সব কয়ে বেড়ামো যাতে কেউ ভোট না দেয়। আর আজ থেকে তোমার আর ডনের ওপেনে ভোট কর্ম।
আচ্ছা ঠিক আছে, এই দিনের কথা দান মনে থাকে। বাড়ির সামনে চলে যাচ্ছি, নামেন।
কিরে, তুই আমাকে কি জন্য অন্যায়ভাবে ধরে নিয়ে যাচ্ছ? এর ফল কিন্তু ভালো হবি না।
ই কিংবা বেশি কথা কয়, এরপরের থেকে আর একটা কথা বলে কিন্তু কোবান শুরু হবি। চুপচাপ বসে থাক, একটু পরেই বুঝতে পারবো নি তো কি জন্য তুলে নিয়ে যাচ্ছি।
যা করার কর, কিন্তু মুখটা খুলে দে, ঠিক মতো নিঃশ্বাস নেওয়ার পারতেছি না। আমার কিছু হলে কিন্তু তোর অস্তিত্ব থাকবি না। ডিস্ট্রিক্ট ক্লাবের সভাপতি কিন্তু আমি, বুঝিস?
এ আমার রামদাউটা কুটি রে, শালার কাল্লা আজকে সোদে নামে দিমু।
এর কাল্লা নামে দিয়ে কি হবে, তার চেয়ে ডনেক ফোন দিয়ে কাজটা হ্যান্ডওভার করে দাও। যুগ জামানা ভালো না, হুট করে পুলিশ এসে যদি রেড দেয় তাহলে ঝামেলা হবেনি না। তার মধ্যে সামনে ভোট, যা করা লাগবে শর্টকাটে, কোনো রিস্ক নেওয়া যাবি না।
ফোন তো দিচ্ছি, কিন্তু শালা তো রিসিভ করিচ্ছে না।
এ মিজান, তোদের গুলো ভালো হলেই চিনছি, আমি যদি এর থেকে বাইসে ফিরি তোদের কিন্তু শক্ত বিচার হবি।
মরে না পরে দেখা যাবিনি, অত চিন্তা আমি করি না, খালি এইটুক মাথা নাক তো গুম করছে ডন।
ও কেবল কা বুঝার পারছি, আর ভোট করিচ্ছি না দে তোকে দে তুলে নিয়ে যাচ্ছে। এ জাহাঙ্গীর রে, তাড়াতাড়ি ফোন দে, ডনের সাথে কথা কবার চাই।
এ দিচ্ছি, অত বিকের পারিচ্ছু কি জন্যে, চুপ থাক।
কে ভাই, গতকাল শফিক বলে হাবিবের কাছে হাতে নাতে ধরা পড়ছে।
হবে, যখনই কছে টেরার টেকাতে বাটুলের নির্বাচন করবো তখনই হাজির হচ্ছে। মনে মনে যেটা চাচ্ছিলাম ওটাই হচ্ছে, ওই শালার তাল বাহানা আর ভাল লাগতেছিল না। এখন তোর পাশাপাশি বাটুলের মাঠও ভালো হবে, আর শফিকের তো আমাকে ছাড়া যাওয়ার জায়গা থাকলো না। তা ফাউল লোক কুটিরে ফোন দিছিল, এখন আসার নাম নাই। কে রে এত কেটে ফোন দেয়, রিসিভ কর।
এ ডন ভাই, রঞ্জুক ধরে নিয়ে এসে পোড়াবাড়ির রাস্তা না আটকে রাখছি।
তুই আধা ঘন্টা ওয়েট কর, আমি আসতেছি।
তাড়াতাড়ি আপনি এটি চলে আসা কি হিসাব নিকাশ আছে মিটে নেন। এলা তাড়াতাড়ি আসার চেষ্টা করেন ভাই, আমার একটু সাইডে যাওয়া লাগবে।
এ থাকবে, আসতেছি, খালি তাড়াহুড়া।
কি হচ্ছে রে?
দৃষ্টি ক্লাবের সভাপতি রঞ্জুক ধরে নিয়েছি, ওই শালা হামাগের সাথে পাক্কা দুই নাম্বারই করছে। যেটি সেটি আপনার দুর্নাম করে আর আয়নালে ভোট করিচ্ছে।
এটা তো আমিও শুনছি, কিন্তু হুট করে শালা উল্টে গেল কি জন্যে? নমিনেশন জমা দেওয়ার দিন ওই একাই 40 টাকা রিবাই করছিল। তুই যা খালি শুনবো কার প্রলোভনে পড়ে ওই পোল্ট্রি খাইলো।
শয়তানের কি অভাব আছে রে তোতা, মানুষই এখন বড় শয়তান। চিকুনে খবর লিয়ে দেখ, হাবিব না হয় মাস্টারই রঞ্জুক বেকা বানাছে।
আরে আপনার জন্য ওয়েট করতেছি, বসেন তো, কেটে কাক বাঁকা করছে সব সোজা করবনি। এই ডনে তুই যা, কি হয় না হয় জানাস।
আচ্ছা ভাই গেলাম।
আজকে মাস্টার পার্টি অফিসে ডেকে লিয়ে দেয়া, মুখে যা আছে তাই কছে। মাস্টার এক সরাবেন না পারলে তো রাস্তা ক্লিয়ার হচ্ছে না, ওই খুব ডিস্টার্ব শুরু করে দিছে।
সময় হোক সব কিছু ক্লিয়ার হয়ে যাবে নি। আর অপরাধ যেহেতু করছেন এনা সুদুন খাওয়াই লাগবি। মানুষের কথা সব চাইতে দামি, আর হুম্মত করে শামসুর সামনে করছেন তোমাকে ভোট করবো, তখন যদি বুদ্ধি করে করলেন নি বিবেচনা করে পরে জানাচ্ছি, তাহলেই তো আজকের এই দিন দেখা লাগে না।
সব সময় কি সব বুদ্ধি আসে? যা হবার তা হসে, এখন ঝেড়ে খাড়া হলাম। এখন থেকে ভোট পর্যন্ত প্ল্যান কর, সব কিছু প্ল্যান অনুযায়ী চলবি। যেরকম করে হোক বাটুলেকে এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে চাই, এটা আমার লাস্ট এবং ফাইনাল কথা।
তারপরে মাস্টার যদি দুনিয়ার থেকে বিদায়ের ঘন্টা না বাজাচ্ছি তাহলে আমার নাম শফিক না।
আচ্ছা, এত উত্তেজিত হেন না, চলেন তো দেখি পার্টি অফিসে যাবো কি হচ্ছে।
এখন পার্টি অফিসে যাওয়ার দরকার নাই, গোবিন্দপুরে আলমগীরের সাথে দেখা করে আসি চ। ওক ম্যানেজ করে পারলে গোবিন্দপুর ভালো একটা পজিশনে চলে আসবি।
আচ্ছা চলেন।
কেরে যাইরা, তুই না এই বাড়ি সবকিছু সেইভাবে চিনিস, এমন ভাবে ঢুকলু মনে হলো যে তোর বাড়ি, কেউ বুঝবারই পারলো না।
ভাই, টানা 15 দিন হলো এই বাড়ির উপর রিসার্চ করিচ্ছি, আপনার যদি কিছু হয় আমাকে আসতে থুবি। সামসুরা রাত 12টার আগে আসবি না, এতক্ষণ আপনার ভ্যাস ধরে থাকা লাগবি, ওই আসা মাত্রই অ্যাটাক। তাহলে আমি চলে গেলাম, আপনি অপারেশন করে বের হয়ে আসেন।
দের বোধহয় এতক্ষণ এটি একলা একলা বসে থাকা যাবি, তুইও থাক, বিড়ি টিড়ি লেগে দে, দুজন মিলে টানি আর গল্প করি।
না না, এটি বিড়ি টিড়ি কিছু খাওয়া যাবে না, গল্পও করা যাবে না, হুট করে গন্ধ পেলে কেউ সন্দেহ করবি। তার থেকে আপনি মেশিন লোড করে রাখেন, আসা মাত্রই কাল্লা বরাবর মেরে দিবেন।
এ চুপ কর চুপ কর, কেডা মানে আসছে।